বৈদ্যবাটির খুব কাছেই অবস্থিত মাধবজিউ গৌড়ীয় মঠে আজকে আপনাদের নিয়ে যাব আমরা। চলুন এই গৌড়ীয় মঠের ইতিহাস একটু জেনে নিই। তার আগে শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতি হল প্রাচীনতম বৈষ্ণব ধর্ম প্রচারক সংস্থাগুলির মধ্যে একটি। 1940 সালে শ্রীল ভক্তি প্রজ্ঞা শ্রী মাধব গোস্বামী মহারাজ কিছু ভক্ত ও তার অনুগত শিষ্যদের নিয়ে গৌড়ীয় বেদান্ত সমিতি গড়ে তোলেন কলকাতার একটি ভাড়া ঘরে। পরে এটি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করা হয়। নবদ্বীপে একটি মন্দির ও শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেন এবং তারই একটি শাখা হল আজকের এই মাধবজিউ গৌড়ীয় মঠ। চলুন ভেতরে যাই আর আপনাদের দর্শন করাই ভগবানের অপূর্ব মূর্তি। অপূর্ব কারুকার্যময় সামনের গেটটি, এখানে নৃসিংহদেবের অপূর্ব একটি মূর্তি, সুন্দর কারুকার্য করা, ভীষণ কালারফুল চারিদিক। এই এন্ট্রান্সটি দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এটি মাধবজিউ গৌড়ীয় মঠ। মূল ফটক দিয়ে ঢুকেই আপনারা দেখতে পাবেন ভেতরে যাইবার পথ লেখা। এই ডান দিক দিয়ে আপনাদের ঢুকতে হবে। এখানে একটি গেট করা রয়েছে, এই গেট দিয়ে আপনারা ভেতরের দিকে যাবেন। গিয়ে আপনারা এখানে দেখবেন বলরাম এবং শ্রীকৃষ্ণের সুন্দর একটি মূর্তি যুগল।
এখানে লেখাই রয়েছে, প্রসাদ পাইতে ইচ্ছুক ব্যক্তিগণ আগের দিন ফোন নম্বরে ফোন করে 9টা থেকে 10টার মধ্যে কুপন সংগ্রহ করবেন এবং কুপনের প্রসাদের মূল্য 100 টাকা জনপ্রতি। এদিক দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে এই পথ দিয়ে উপরের দিকে মূল গর্ভগৃহের দিকে যেতে হবে, মূল মন্দির দদ্দিতলে। চলুন আমরা উপরের দিকে যাই। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি। সামনেই একটি বারান্দা, পাশে আবাসিক বা থাকার ব্যবস্থা রয়েছে। এই পথে প্রবেশ করতে হবে। মূল বিগ্রহ এদিকেই রয়েছে। অপূর্ব সুন্দর বিগ্রহ,
এত ঠান্ডা পড়লো কেন? এত ঠান্ডা পড়লো কেন? ইয়ে কোথায় গেল?
সুন্দর বিগ্রহটি। Radha কৃষ্ণ এবং শ্রী চৈতন্য, পাশে মহারাজ বসে রয়েছেন এবং এখানে জগন্নাথ দেব। কৃষ্ণ কৃষ্ণ।
মূল বিগ্রহের যে জায়গাটি রয়েছে তার উপরে এরকম জাফরি করা, আর নিচে অপূর্ব একটি খিলান। এর মাঝখানেই মূল গর্ভগৃহের মধ্যে অধিষ্ঠান করছে শ্রী রাধা কৃষ্ণ এবং শ্রী চৈতন্যের অপূর্ব মূর্তি। আপনারা দেখুন এবং অনুভব করুন ঠাকুরের কৃপা। এই স্থান মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতন। এবার ওপরের লেখা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দের এই পরম বাণী। হরে কৃষ্ণ নাম করুন এবং উপরের দিকে অপূর্ব একটি ঝাড় দেওয়া রয়েছে, সুন্দর কারুকার্যময় অলঙ্করণ চারিদিকে। ভক্তবৃন্দরা এখানে এসে প্রভুর দর্শন করে আপ্লুত হচ্ছেন। জয়। এইখানে যে দড়িটি দেখতে পাচ্ছেন, এই দড়িটি ছাদে যে ঘন্টা রয়েছে সেই ঘন্টার সঙ্গে যুক্ত। এই যে দেখতে পাচ্ছেন ওপরে একটি ছিদ্র দিয়ে ঘন্টার সঙ্গে যুক্ত। চারিদিকে মহারাজদের সুন্দর চিত্রিত পোর্ট্রেট।
এই রাস্তা দিয়ে আমরা এলাম, আর এইটি মূল গেট এবং এটি শ্রী নৃসিংহদেবের অপূর্ব মূর্তিটি, যেটি নিচের থেকে আপনাদের দেখালাম। এখানে মূল গর্ভগৃহের অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত কাঠের দরজা, সেটি খুলে দেওয়া হয় দর্শনের সময়। আর এই চারপাশে সুন্দর ব্যবস্থা রয়েছে ব্যালকনি রূপে, চারিদিক অপূর্বভাবে দেখা যায়। এখানে চাষবাসের ব্যবস্থাও রয়েছে, সামনে ফুলের জায়গা। এখানে মূল বিগ্রহের মূল চারপাশে পরিক্রমা করার সুন্দর ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন। মূল বিগ্রহের চারপাশে পরিক্রমণের সুন্দর জায়গা। আর এই পাশে দশাবতার রূপ, এখানে বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম, রাম এবং বলরাম এবং বুদ্ধ আর কল্কি সুন্দরভাবে পরিস্ফুট করা। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, বলুন। আমার নাম গৌতম সেন।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি, মানে একটুখানি দূরে, জাস্ট মঠ থেকে 5 মিনিট দূরে থাকি।
আচ্ছা, তো আপনি কি মাঝে মধ্যে আসেন মঠে?
মাঝে মধ্যে না, মানে আমি রোজই আসি।
আচ্ছা।
আমাদের রাধা গোবিন্দর দর্শন করি, রোজ প্রণাম করি, একটু ঠাকুরের সামনে বসে কীর্তন করি।
আচ্ছা,
তারপর 108 বার হরে কৃষ্ণ যে আমাদের মহামন্ত্র আছে, সেই মহামন্ত্রটা জপ করে তারপর বাড়ি যাই।
হ্যাঁ, আপনি কি এই মঠের দীক্ষিত?
না, এই মঠের আমি দীক্ষিত না, মানে মঠে আমরা রোজ আসি, ঠাকুরের আমরা ভক্ত, আমরা গলায় তুলসীর মালা পরেছি, মন্ত্র পাঠ করি, সবই করি, কিন্তু এই মঠের দীক্ষিত নয় আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে এসে বেশ মনে শান্তি তো পাওয়া যায়, আমি তো এসে তাই দেখছি।
মানে মনের শান্তি, মানে খুবই মনের শান্তি পাওয়া যায়।
আপনার কি?
মানে আমি এর আগে আমার মন খুব চঞ্চল ছিল, মানে নানা রকম চিন্তা ভাবনা হতো। এখানে আসার পর থেকে রেগুলার মানে সেই সব মনের যে ভয় দুশ্চিন্তা সেগুলো সব রাধা গোবিন্দের কৃপায় সবই দূর হয়ে গেছে।
হুম। আচ্ছা,
মানে মনের শান্তি খুবই। যদি এখানে এসে আধ ঘন্টা আমরা কিছু না ঠাকুরের সামনে বসে ওই মানে মহামন্ত্রটা জপ করতে পারি না, তাতেই আমাদের মানে আত্মা মন, আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে থেকে একটা আলাদাই অনুভূতি হবে, আলাদাই।
অনেক শান্তি এবং অনেক স্থিতিশীল হয় মনটা,
হ্যাঁ, অনেক শান্তি। হ্যাঁ, মানে মনটা একদম যে চঞ্চল, মানে আমরা যে নানা রকম বাজে চিন্তা করি না, দুশ্চিন্তা, ধরুন হ্যাঁ পরিবার নিয়ে চিন্তা, এসব তো নানা রকম কাজ, এখানে এসে রাধা গোবিন্দের কৃপায় এসে এসে মানে এইসব চিন্তা ভয় সবই চলে গেছে মন থেকে।
সেইগুলো আস্তে আস্তে চলে যায়। বাহ,
এখন মনে হয় যে আমরা আছি শুধু তারই জন্য আছি, তারই কৃপা, তার কৃপা ছাড়া, করুণা ছাড়া আর কিছু।
মানে এই একটা অমোঘ টান আপনাদের এখানে নিয়ে আসে, মানে প্রতিদিনই প্রায় আসেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন মানে আমরা কাজ করব, মানে বেরাবো এখানে নমস্কার করে রাধা গোবিন্দকে প্রণাম করে তারপরেই যাই। মানে খুব যদি দরকার না থাকে মানে মিস হয় না। সারা রোজ সকালবেলা চান করে ঠাকুর দর্শন করে তারপরেই যা কাজকর্ম শুরু করার করি।
আচ্ছা, খুব ভালো দাদা, আপনার দেখা দেখি অনেক ভক্তরা নিজেদের শান্তির জন্য এখানে ছুটে আসতে পারুক, এই চাই। আশা করি আপনিও তাই চাইবেন, ভক্তরা এখানে আসুক এবং রাধা গোবিন্দের দর্শন নিক, এই আশাই করি। অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মূল গর্ভগৃহের বাইরের দিকে বারান্দার মতন করা রয়েছে, অন্য পাশে আবাসিক তথা অতিথি নিবাসের ব্যবস্থা করা। প্রতিটি ঘরের জন্য ভাড়া ধার্য করা রয়েছে 250 টাকা দিন প্রতি, এবং এর জন্য যে ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে সেটি আমি লিখে দিলাম। মন্দিরের এক সেবিকা ঠাকুরের জন্য মালা গাচ্ছেন, দেখে খুব ভালো লাগলো। দ্বিতলে কোণার দিকে রয়েছে গুরু মহারাজের শয়ন কক্ষ, সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার নাম মহারাজ?
অমর কৃষ্ণ ব্রহ্মচারী।
আচ্ছা মহারাজ, আপনি কতদিন থেকে এখানে আছেন?
এখানে আমি আছি 25 বছর।
25 বছর।
হুম।
আচ্ছা, ঠাকুর এখানে আসতে ভক্তগণরা সব থেকে মানে কাছের মাধ্যম কি, মানে কি কি করে আসবে কলকাতা থেকে যদি আসে?
তা তো হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি নেবে,
শেওড়াফুলি। কোন জায়গা বলতে হবে এটা?
শেওড়াফুলি এটা নেবে, ওখান থেকে জিডি রোডের ওপরে Bengal cold store.
হ্যাঁ, Bengal Bengal cold store.
Cold store, Madhabji Gaudiya Math.
আচ্ছা আচ্ছা, Madhabji Gaudiya Math. আচ্ছা,
ওটা না বেঙ্গল কোল্ড স্টোর, মাধবজি গৌড়ীয় মঠ।
হ্যাঁ, এই সামনেই তো মোড়টা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুর, এখানে মানে মূল উৎসব কোনটা আপনাদের?
সব হলো জন্মাষ্টমী,
জন্মাষ্টমী। আচ্ছা,
জন্মাষ্টমী, রাধাষ্টমী, অন্নকূট।
প্রসাদ নিতে পারবে তো?
কোথায় নিতে পারে
প্রসাদের মূল্য কত ধরেছেন আপনারা?
100 টাকা।
এটা কি আগে বলে আসতে হয় নাকি ডাইরেক্ট এসে আগে বলতে হবে?
না না, আগে বলতে বলতে।
ঠাকুরের ভোগ প্রসাদের রান্নার ব্যবস্থা চলছে এই হেসেল ঘরে। মহাপ্রসাদ তৈরি হচ্ছে এখানে।
নমস্কার, আপনার নামটা?
নমস্কার। হরে কৃষ্ণ, প্রদ্যুম্ন দাস।
প্রদ্যুম্ন দাস। ঠাকুর, আপনি তো এই মহাপ্রসাদ রন্ধন করেন। আজকে আপনাদের মহাপ্রসাদে কি কি ইয়ে দেওয়া হচ্ছে?
আমাদের আজকে আছে ডাল, উচ্ছে আলু ভাজা, তারপরে হচ্ছে লাবড়া, পনিরের রসা, চাটনি, পরমান্ন, মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রতিদিনই কি?
না না, এক এক দিন এক এক রকম আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কটার সময় ইয়ে দেওয়া হয়?
1:30টার সময়, 12টায় ভোগ লাগে, 1:30টার সময়,
মোগলা।
1:30টার সময়।
আচ্ছা আচ্ছা।
শেওড়াফুলির বিখ্যাত মাধবজিউ গৌড়ীয় মঠে কি করে আসবেন আর ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিও ব্লগটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আর আমার সঙ্গে থাকুন, আরও অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল।